ফিরে এলাম আমি সরাসরি আজকের যে কাহিনী, সেই কাহিনীটি নিয়েই। এবং আমাকে এই কাহিনীটি সেন্ড করেছেন সিয়াম নামে একজন, এবং এই ঘটনাটি ঘটে তার দুইজন কাজিনের সাথে, মানে তার দুইজন চাচাতো বোনের সাথে। তাদের কাছ থেকে সে মূলত এই কাহিনীটি কালেক্ট করে এবং তাদের জীবনের বলা যায় একটা সত্যি অভিজ্ঞতা। তো অনেক বছর আগের কথা, সে সময় তারা দুইজন, মানে তারা দুই বোন, তাদের নাম আমরা ধরে নিলাম, একজনের নাম মিলি আর একজনের নাম তন্নি। তো মিলি আর তন্নি এবং তাদের ফ্যামিলিতে ছিল তার মা বাবা, তো চারজনের সংসার। তো তারা করে কি, নতুন একটা বাসাতে উঠে সেই সময়কালে, এবং ওই বাসাটাতে উঠার কয়েকদিন পরে এই ঘটনাটা মূলত ঘটে। তো সেই রাতে খুব বৃষ্টি হচ্ছিল, বর্ষাকাল ছিল, মনে হচ্ছিল মানে সমস্ত আকাশ ভেঙে খুব আক্রোশ নিয়ে বৃষ্টি পৃথিবীর বুকে নামতেছে, মানে জুম বৃষ্টি যাকে বলে, মুষলধারে বৃষ্টি যাকে বলে আর কি। তো এই বৃষ্টির রাতে মিলি আর তন্নি শুয়ে আছে তাদের বেডে। পুরো বাড়িতে তারা একা, কারণ তাদের আব্বু আম্মু তারা গ্রামের বাড়িতে গিয়েছিল তাদের অসুস্থ একজন আত্মীয়কে দেখতে। তো যাই হোক, মিলি আর তন্নি শুয়ে আছে, ঘুমের চেষ্টা করতেছে, রাত অনেক হয়ে গিয়েছিল। তো এভাবে ঘুমের চেষ্টা করতে করতে একটা সময় তন্নি একটা সাউন্ড শুনতে পায়। সেটা হচ্ছে তাদের যে মেইন দরজাটা আছে বা গেটটা আছে, সেটার মধ্যে কেউ জানি জোরে জোরে মানে ধাক্কা দিচ্ছে বা খোলার চেষ্টা করতেছে। তো সে তার ছোট বোন মিলিকে বলে এই কথাটা যে, এই শুনতেছিস? তো মিলি বলে, কি শুনবো, বাইরে তো বৃষ্টির আওয়াজ, ওইটাই তো শুনতেছে। তো তন্নি বলে, না, বৃষ্টির আওয়াজ না, শুধু বৃষ্টির আওয়াজ না, কিন্তু ওই যে শোন, দরজার মধ্যে কে জানি নক করতেছে, কে জানি দরজা খুলতে চাচ্ছে। তো মিলিও শোনার চেষ্টা করে আসলে এই ধরনের কোনো সাউন্ড হচ্ছে কিনা, এবং ভালো করে চেষ্টা করার পর মিলি শুনতে পায়, হ্যাঁ আসলেই দরজার মধ্যে কেউ জানি ধাক্কা দিচ্ছে, এবং খুব স্পষ্টভাবে শুনতে পায় কেউ জোরে জোরে মানে তার গেটের মধ্যে ধাক্কা দিচ্ছে। এবার তাদের দুই বোনের হাত পায়ে মানে ভয়ে হিম হয়ে আসে, অজানা একটা ভয় তাদের দুইজনকে গ্রাস করে। বলে রাখি তাদের বাসাটার একটু বর্ণনা, তারা ছয় তলার উপরে থাকে এবং তাদের যে বাসাটা সেটা একদম টপ ফ্লোরে।
তাদের যে গেটটা, মানে মেইন যে দরজাটা, সেখানে যদি আসতে হয় একটা লোহার গ্রিল দেয়া আছে, তো সেই গ্রিলটা পার হয়ে আসতে হবে। কিন্তু মিলি আর তন্নি তারা কিন্তু ঘুমানোর আগে সেই লোহার যে গ্রিলটা ছিল সেটা কিন্তু তারা লাগিয়ে ঘুমিয়েছিল, মানে বেডে এসেছিল। তো তাদের দরজা পর্যন্ত কাউকে যদি আসতে হয় তাহলে প্রথমে সেই গেটটা খুলতে হবে এবং সেই গেটটার চাবি শুধুমাত্র তাদের দুইজনের কাছে। সো তারা না যাওয়া পর্যন্ত কেউ কিন্তু গেট খুলে ভিতরে আসতে পারবে না এবং ভিতরে এসে তাদের দরজা কিন্তু ধাক্কাতে পারবে না। তাহলে এত রাতে বারান্দায় বা তাদের দরজার সামনে সে কে? এই চিন্তা নিয়ে তারা দুই বোন মানে খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং চুপচাপ কি করবে আসলে তারা বুঝতে পারে না। এভাবে বেশ কিছুটা সময় চলে যায় এবং মিলি আর তন্নি দুইজন দুইজনকে জড়াজড়ি করে মানে সময়টা পার করার চেষ্টা করে, নিজেদের মধ্যে একটু সাহস জোগানোর চেষ্টা করে এবং তারা শুনতে পায় তাদের যে দরজায় নক করার শব্দ সেটা ক্রমাগত বাড়তেছে এবং খুব জোরে জোরে শব্দ হচ্ছে। ওরা যে সাহস করে গিয়ে দেখবে আসলে কে তাদের দরজায় ধাক্কা দিচ্ছে, সেই সাহসটা কিন্তু তাদের মধ্যে ছিল না। তো যাই হোক, এর একটু পরে তাদের কাছে আরেকটা জিনিস চোখে পড়ে এবং সেই জিনিসটা আসলে দেখার জন্য কোনোভাবেই মিলি আর তন্নি রেডি ছিল না। তারা দুইজন কিন্তু কনসেন্ট্রেট করতেছিল তাদের মেইন দরজায় কে ধাক্কা দিচ্ছিল সেটার দিকে। তারা খেয়াল করেনি তাদের জানালার পাশে যে গ্লাসটা ছিল, মানে তাদের জানালার মধ্যে যে গ্লাসটা ছিল সেটা থাই গ্লাস, সেই গ্লাসটা বাইরে প্রচণ্ড বৃষ্টির কারণে ঝাপসা হয়ে গিয়েছে। তো ঝাপসার মধ্যে দিয়ে তারা দুইজনেই একটা জিনিস খেয়াল করলো যে বাইরে কেমন জানি একটা মানুষের মতো অবয়ব সেই গ্লাসের ওপারে দেখা যাচ্ছে। তো প্রথমে তারা বুঝতে পারে না যে গ্লাসের ওই পারে মানুষ আসবে কিভাবে, কারণ তারা কিন্তু ছয় তলার উপরে থাকে এবং এত উপরে তাও খোলা একটা জায়গার মধ্যে গ্লাসের ওপারে কেউ কিন্তু এসে দাঁড়াবে বা সেখানে থাকবে আসলে এটার কোনো মানে হয় না বা এটা সম্ভব না। তো ব্যাপারটা আরও ক্লিয়ার করার জন্য তন্নি এবং মিলি তাদের রুমের যে ডিম লাইটটা ছিল সেটা বন্ধ করে, মানে সেটা অফ করে রুমের মধ্যে একটু ভালো আলোর ব্যবস্থা করে, মানে লাইটটা জ্বালায়, স্বাভাবিক যে লাইটগুলো থাকে সেগুলো জ্বালানো হয়। এবং তারা দুইজনেই একসাথে দেখতে পায় কালো একটা কুচকুচে একটা মানুষের মতো অবয়ব, তার চোখগুলো আগুনের মতো জ্বলতেছে এবং কালো শরীরটার মধ্যে দিয়ে খালি দুইটা জিনিসই দেখা যাচ্ছে, সেটা হচ্ছে তার চোখ এবং খিলখিল করে হাসতেছে তার সাদা এক পাটি দাঁত। এবং ওই অবয়বটা হাত জোর করে, মানে অনেকটা মোনাজাতের মতো করে জানালার ওপারে বসে আছে এবং দাঁত বের করে তাদের দিকে তাকিয়ে হাসতেছে। এই জিনিসটা দেখার পর মিলি আর তন্নি কোনোভাবেই বিষয়টাকে আর নিতে পারে না। স্বাভাবিকভাবে তারা দুইজনেই একটা চিৎকার দিয়ে সেই রুমটা থেকে বের হয়ে যায়। দুইজন দুইজনকে জড়িয়ে ধরে কাঁপতে থাকে। তো একটা সময় তারা নিজেদেরকে একটু ধাতস্থ করে, বিশেষ করে তন্নি মিলিকে বোঝানোর চেষ্টা করে যে এটা কিছু না, আমরা হয়তো ভুল দেখেছি বা আমরা হয়তো হ্যালোসিনেশন করেছি, এটা বলে তাকে চুপ করানোর চেষ্টা করে। কারণ মিলি সে আসলে খুব বেশি ভীত ছিল এবং সে যদি ওই অবস্থায় কোনো কারণে প্যানিকড হয়ে কোনো কারণে যদি সেন্সলেস হয়ে যায় তাহলে পরিস্থিতিটা আরও খারাপ হবে, সেই ভেবেই তন্নি মূলত সাহস দেওয়ার চেষ্টা করে। তো তন্নি একসময় মিলিকে নিয়ে তাদের আব্বু আম্মু রুমে চলে যায় এবং ওই রুমটাতে যে জানালাটা ছিল সেটা একটু মানে ডার্ক উইন্ডো বলা যায়। তো সেখানে গিয়ে তারা জানালার পর্দা টেনে দেয় এবং সবকিছু লক করে বসে থাকে। এবং একটা সময় তারা এভাবে রাত কাটাতে কাটাতে একটা সময় তারা ঘুমিয়ে পড়ে। তো সকালে যখন মানে যখন তন্নির ঘুম ভাঙে, সে দেখে মিলি খুব জবুতবু হয়ে তার হাঁটুর পাশে বসে আছে, খুব চুপচাপ দেখাচ্ছে তাকে। তো তন্নি জিজ্ঞেস করে, কি রে তুই কখন উঠলি, বসে আছিস কেন এভাবে? তো মিলি বলে, আপু আমরা তো গতকাল রাতে ঘুমিয়ে গিয়েছিলাম, তো ঘুমানোর পরে তুমি খুব ঘুমের ঘোরে চলে গিয়েছিলা, কিন্তু আমি ঘুমাতে পারতেছিলাম না। এমন সময় আমি একটা শব্দ শুনতে পাই, সেই শব্দটা হচ্ছে জানালার মধ্যে কেউ জানি আঁচড় কাটতেছে। তা আমি খুব সাহস করে দেখার জন্য আসলে জানালার যে পর্দাটা ছিল সেটা সরিয়ে দেখি, সেই যে কালো অবয়বটা আমরা আমাদের রুমে দেখেছিলাম জানালার অপর পাশে, সেই কালো অবয়বটি নিজের নখ দিয়েই জানালার মধ্যে স্ক্র্যাচ করতেছে। এটা দেখার পর আমি দ্রুত জানালার যে পর্দা ছিল সেটা টেনে দিই এবং আমার এরপর আর কোনো কিছু মনে নাই আমি কি ঘুমিয়ে গিয়েছিলাম নাকি সেন্সলেস হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, তন্নি বলে, আরে না তুই হয়তো ভুল দেখছিস, যা নাস্তা রেডি কর, নাস্তা করব। এই বলে মিলিকে সেখান থেকে উঠিয়ে দেয় এবং তারা দুই বোন নাস্তা করে, সকালে নাস্তা করে তারা রুমে আবার ব্যাক করে। এইবার তন্নির একটু কিউরিসিটি হয়, এই যে মিলি একটু আগে বলল যে জানালার মধ্যে স্ক্র্যাচ করতেছিল, সেই কিউরিসিটি থেকেই জানালার পর্দাটা আস্তে করে সরাই এবং সরানোর পর তন্নি আসলে শকড হয়। সে দেখে তাদের আব্বা আমার রুমের যে জানালাটা, সেই জানালাটার অপর পাশে অনেকগুলা স্ক্র্যাচ, মানে খুব ধারালো কোনো কিছু দিয়ে যদি জানালার মধ্যে স্ক্র্যাচ করা হয় সেরকম অনেকগুলা স্ক্র্যাচ। এবং তারা দৌড়ে তাদের রুমেও যায় এবং তাদের রুমে গিয়েও দেখে তাদের রুমের যে জানালা সেখানেও অনেকগুলা স্ক্র্যাচ। তো তারা এইবার খুব ভীত হয়ে পড়ে। তারা আসলে বুঝতে পারে না, কারণ এর আগের দিনও তারা দেখেছিল জানালাগুলো সম্পূর্ণ ঠিক ছিল এবং এই ধরনের কোনো দাগ কিন্তু জানালার মধ্যে ছিল না। এই ছয়তলার উপরে এত উপরে এসে কেউ জানালার মধ্যে দাগ করে দিয়ে যাবে রাতের বেলা, সেটা কোনোভাবেই তারা মানতে পারে না এবং তারা আসলে বুঝতে পারে এই বাসাটারই সমস্যা। তা আমি এই বাসাটার একটু কাহিনী বলি। বাসাটাতে যে সমস্যা ছিল সেটা কিন্তু তন্নি আর মিলি এবং তাদের ফ্যামিলি আগে থেকেই জানতো। তারা মূলত যখন এই বাসাটাতে উঠতেছিল তখন আশেপাশের কিছু মানুষ থেকে তারা শুনে কিছু ভয়ঙ্কর কাহিনী এই বাসাটা নিয়েই। এই বাসাটা নাকি অনেক আগে থেকে হন্টেড, কারণ আজ থেকে প্রায় মানে সেই ঘটনাকালীনের সময়ের আরও আগে আর কি, বছরখানেক আগে থেকে এই বাসাটার মধ্যে নাকি একটা পরিবার উঠে এবং তারা নাকি খুব অদ্ভুত ধরনের মানুষ ছিলেন। অদ্ভুত বলতে তারা কখনো বাসার বাইরে বের হতেন না, খুব বেশি কারোর সাথে মিশতেন না, মানে সবসময় বাসার মধ্যেই থাকতেন বলা যায়। এবং এভাবে বেশ কিছুটা মাস থাকার পর তারা হুট করে একদিন তারা এই বাসাটা ছেড়ে চলে যায়। তো বাসা ছেড়ে চলে যাওয়ার পর বাসার যে মালিক, ফ্ল্যাটের যে মালিক, তিনি বাসার মধ্যে ঢুকে দেখেন অদ্ভুত কিছু নকশা, অদ্ভুত কিছু সাইন, অদ্ভুত কিছু মানে পেন্টাগন বলা যায়, ওই ধরনের অনেক কিছু জিনিস বাসাটার মধ্যে আঁকিবুকি করা আছে। তো বাড়িওয়ালা মানে বিষয়টাকে প্রথমে বুঝতে পারে না, কিন্তু অনেক মানুষজন আসে এবং তারা সবাই বুঝতে পারে আসলে এই বাসাটার মধ্যে ব্ল্যাক ম্যাজিক করা হতো। তো বিষয়টাতে বাড়িওয়ালা খুব ভয় পায় এবং সে করে কি, তাড়াতাড়ি রাজমিস্ত্রি ডেকে এনে বাসাটার মধ্যে আবার চুনকাম করে বাসার দেওয়াল বা ফ্লোর যেগুলো ছিল সবকিছু আবার নতুন করে পেন্টিং করে মানে রেডি করে। তো রেডি করার পর সে বিষয়টাকে ধামাচাপা দিয়ে আবারও বাসা ভাড়া দেওয়ার চেষ্টা করে এবং ওই বাসাটা খুব ব্যস্ত একটা জায়গায় হওয়াতে, মানে খুব বলা যায় জনপ্রিয় একটা জায়গায় হওয়াতে, ইম্পর্ট্যান্ট একটা প্লেসে হওয়াতে ওই বাসাটাতে আসলে ভাড়াটিয়ার অভাব হয়নি। তো এরকম অনেক ভাড়াটিয়াই নাকি এরপরে এসেছিল, কিন্তু কেউ এক মাস দু মাসের বেশি ওই বাসাটাতে থাকতে পারেনি, কারণ তাদের সাথে ঘটত অদ্ভুত অদ্ভুত সব ঘটনা। এবং রাতের বেলা বিশেষ করে এক এক ফ্যামিলি এক একভাবেই বিভিন্ন ধরনের জিনিস এক্সপিরিয়েন্স করত। তো মিলি তন্নি ওরাও কিন্তু এসেছিল ওই বাসাটাতে, তখন সেই সময়কালে দুই মাস মতো হচ্ছিল এবং এরই মধ্যে তারা দুইজন খুব ভয় পেয়ে যায়। তো এই সাথে আরও একটা ঘটনা জানিয়ে দিই, ওই বাসাটার মধ্যে মানে মিলি আর তনিরা যখন উঠে, এর আগে নাকি একটা ফ্যামিলি উঠেছিল এবং ওই ফ্যামিলিটার সাথে খুব ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে। সেটা হচ্ছে তারা মূলত তিনজন মানুষ ছিল ওই ফ্যামিলিটাতে, তাদের ছোট্ট একটা মেয়ে এবং তারা দম্পতি। তো তারা নাকি একদিন তাদের সে ছোট্ট মেয়েটিকে বাসার মধ্যে রেখে একটু বাইরে গিয়েছিলেন কোনো একটা কাজে, এবং ফিরে এসে দেখেন তাদের মেয়ে ঘরের ভিতর থেকে দরজা খুলতেছে না। একটা সময় তারা দরজা ধাক্কাধাক্কি করে ভাঙার চেষ্টা করে এবং পুলিশ ডেকে নিয়ে আসে এবং ডেকে এনে তারা বাড়ির দরজাটা ভাঙে এবং ভাঙার পর তারা আসলে যেটা দেখে সেটার জন্য প্রস্তুত তারা ছিল না কোনোভাবে। তারা দেখে তাদের মেয়ের মৃতদেহ বাসার ভিতরে পড়ে আছে, বাসা কিন্তু ভিতরে একদম পুরোটা ফাঁকা এবং বাসা ভেতর থেকে লক করা। তো এটার তো কুল কিনারা কোনো কিছুই হয়নি, যদিও বা থানার মধ্যে মামলা হয়েছিল, কিন্তু পুলিশ এটার কোনো সুরাহা করতে পারেনি এবং এই ঘটনাটি খুব ভাইরাল হয়ে যায়। তো এই ভাইরাল হওয়া ঘটনাটা হওয়ার পর বাড়িওয়ালা মানে মোটামুটি কয়েক মাস বা মানে বাসার মধ্যে ভাড়া পায়নি, কিন্তু এরপর পর আবার ওই যে বলেছিলাম ওইটা খুব ইম্পর্টেন্ট একটা প্লেসের মধ্যে হওয়াতে আবারও ভাড়াটিয়া উঠে আসে। তো যাই হোক, মিলি তন্নি ওরা ওয়েট করতে থাকে ওদের আব্বু আম্মু কখন আসবে, এবং সন্ধ্যার দিকে তারা ব্যাক করে এবং ব্যাক করার পরেই সঙ্গে সঙ্গে এই কাহিনীগুলা মিলি আর তন্নি তার বাবা মার সাথে শেয়ার করে। তো বিপত্তি ঘটে একটা জায়গায়, মিলি আর তন্নির বাবা তিনি ছিলেন একজন পদার্থবিজ্ঞানের শিক্ষক, কোনো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এবং তিনি কোনো কিছু আসলে যুক্তি ছাড়া বিশ্বাস করেন না। তো তিনি এ ধরনের হরর বা ভৌতিক বিষয়গুলোতে কোনোভাবেই বিশ্বাস করেন না এবং তিনি সোজা সুজি বলেন যে বৈজ্ঞানিক কোনো যুক্তি ছাড়া তিনি এগুলা মানবেন। তো এইভাবে বেশ কিছুদিন চলে যায়। বাসাটার মধ্যে ওই যে অযাচিত একটা ভয় বা লুকায়িত একটা ভয় সাথে নিয়েই মিলি তন্নি এরা বসবাস করতে থাকে। এবং এভাবে বেশ কিছুদিন যাওয়ার পরে একদিন নাকি মিলি আর তন্নির বাবা তিনি বারান্দায় ওই যে দুল চেয়ার ছিল, দুল চেয়ারের মধ্যে শুয়ে শুয়ে একটা বই পড়তেছিলেন এবং বই পড়তে পড়তে সন্ধ্যার সময় আর কি একটা সময় ওনার চোখ লেগে আসে। তো চোখটা যখন লেগে আসে উনি বইটা বুকের মধ্যে রেখে এক সময় তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন এবং ওনার যখন চোখটা মানে খুলেন বা ওনার যখন ঘুমটা ভাঙে তখন তিনি একটা সাউন্ড শুনে ওনার ঘুমটা ভাঙে। উনি একটা সাউন্ড শুনতে পান যে কেউ জানি একটু খুব চিকন স্বরে, খুব মানে ব্যঙ্গাত্মক স্বরে কিলকিলিয়ে হাসতেছে। তো এরকম একটা সাউন্ডে ওনার যখন ঘুম ভাঙে তিনি ঘুমাচ্ছন্ন অবস্থায় চিন্তা করেন, আমার বাসায় তো এরকম কেউ হাসে না বা এরকম করে তো কেউ আসলে হাসার কথা না। তো তিনি পুরোপুরি চোখটা যখন খুলেন এমন সময় তিনি দেখেন ওই যে ব্যালকনির মধ্যে উনি বসেছিলেন সেই ব্যালকনির গ্রিলের অপর প্রান্তে কালো একটা অবয়ব, কুচকুচে কালো বলা যায়, খুব মানে খুব বেশি ডার্ক, অন্ধকারের চেয়ে অন্ধকার, এরকম কালো একটা ছায়ামূর্তি বসে আছে এবং তার চোখগুলা এবং দাঁতগুলা জ্বলতেছে। এবং সেই জিনিসটা তন্নি আর মিলির বাবার বুকের মধ্যে যে বইটা ছিল সেই বইটা হাতে নিয়ে তার দিকে হাসতেছে। এই জিনিসটা দেখার পর মিলি আর তন্নির বাবা মানে মুহূর্তের জন্য নিজের আউট অফ সেন্স হয়ে যান। তিনি বুঝতে পারেন না আসলে তিনি কোথায় আছেন বা তিনি কি দেখতেছেন। ওনার সারা জীবনের যুক্তিতর্ক মুহূর্তের মধ্যে নিমিষে হারিয়ে যায়। অজানা একটা ভয় ওনাকে পেয়ে বসে এবং উনি একটা চিৎকার দিয়ে সেই দুল চেয়ারের মধ্যে সেন্সলেস হয়ে যান। তো পরবর্তীতে তন্নি মিলি সবাই দৌড়িয়ে আসে, ওনার ওদের মাও দৌড়ে আসে এবং তার বাবাকে পানি টানি দিয়ে সেন্স ব্যাক করানো হয়। তো সেন্স ব্যাক করানোর পর তিনি আসলে প্রায় ছয় ঘন্টার মতো কোনো কথা বলতে পারেননি, বাকরুদ্ধ ছিলেন। এবং একসময় ওনার যখন বাক মানে উনি বাক শক্তি আবার ফিরে ফিরে আসেন তখন তিনি সবার সাথে এই কাহিনীটি শেয়ার করেন এবং তিনি বলেন তিনি আর এই বাসাটার মধ্যে থাকবেন না। তো পরবর্তীতে মিলি তন্নি ওরা বা ওদের ফ্যামিলি সেই বাসাটা ছেড়ে চলে যায়, কারণ ওখানে আসলে থাকার মতো পরিস্থিতি ছিল না। বিশেষ করে মিলির বাবার মতো পদার্থবিজ্ঞানে বা বিজ্ঞানে বিশ্বাসী এরকম একটা মানুষ, যিনি ভূত প্রেত বা অশরীরী কোনো কিছুতে কোনোভাবেই বিশ্বাস করেন না, এরকম একটা মানুষ একদিনের বয়ে, জাস্ট একটা মুহূর্তের বয়ে ওনার সারা জীবনের চিন্তাধারা মুহূর্তের মধ্যে পাল্টে যায়। তো পরবর্তীতে তারা বাসাটা ছেড়ে চলে যায় এবং এর পরবর্তীতে ওদের সাথে আর কোনো সমস্যা হয়েছিল কিনা সেটা আসলে আমার আর জানা নেই। এটাই ছিল মূলত কাহিনী। এবং ব্ল্যাক ম্যাজিকের যে পরিণতি আপনারা দেখলেন যে ওই বাসাটার মধ্যে কিন্তু ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করা হতো এবং এই ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করার কারণে নানা ধরনের আত্মা বা নানা ধরনের জিনরা সেই বাসাটাকে আসলে আস্তানা হিসেবে গড়ে তোলে। তো পরবর্তীতে সেখানে যখন মানুষ থাকতে চায় তারা এসে ডিস্টার্ব করে এবং এই ধরনের কাহিনী কিন্তু আমরা অনেক শুনেছি। তো ব্ল্যাক ম্যাজিকের যে পরিণতি বা ব্ল্যাক ম্যাজিকের যে ইফেক্ট সেটা কিন্তু অনেক ডেঞ্জারাস হয় এবং আপনারা তো বুঝতেই পারতেছেন একটা বাসা সম্পূর্ণভাবে হন্টেড হয়ে গিয়েছে এবং ওই বাসাটার মধ্যে মানুষজন থাকতে পারতেছে না। তো বিষয়টা আসলে খুবই ভৌতিক বা ভয়ানক যেটাই বলেন, খুবই আসলে স্পুকি। এরকম অনেক বাসার কাহিনী আমি শুনেছি এবং এ ধরনের কাহিনী আমি আরো অনেক শুনেছি। আমি চেষ্টা করব ফাঁকে ফাঁকে আপনাদের সাথে এই ধরনের কিছু কাহিনী শেয়ার করার জন্য। তো এখন আমি আরও একটা স্টোরি আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব, সেকেন্ড স্টোরি। সে পর্যন্ত আমার সাথেই থাকুন, আমি ফিরতেছি আমার সেকেন্ড স্টোরি নিয়ে। ফিরে এলাম আমি সরাসরি আমাদের সেকেন্ড স্টোরি নিয়ে এবং এই কাহিনীটি আমাকে সেন্ড করেছেন আমাদের ইমেইলে ভয়েস রেকর্ড করে আসলে আবিদ নামে একজন। তো তিনি আমাকে বলেছেন, যদিও বা উনি ভয়েস সেন্ড করেছেন, তো ওনার যে স্টোরি বা কাহিনীটি সেটা একটু অগোছালো ছিল। তো আমাকে বলেছেন আমি যেন পুরো বিষয়টা মানে পুরো স্টোরিটা গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এবং এই কাহিনীটি মূলত ঘটে তার সম্পর্কে চাচা লাগে, তাদেরই সমবয়সী, বয়স পঁচিশ ছাব্বিশ এর হবে এরকম। তো এরকম এক চাচার সাথে ওনার এই কাহিনীটি ঘটে এবং ওনার মুখ থেকেই মূলত এই কাহিনীটি তিনি শুনেন। যাই হোক, তিনি লিখেছেন আমাকে গফরগাঁও থেকে। আমি কাহিনীতে চলে যাচ্ছি। তো ওনার সেই চাচা, ওনার নাম ছিল ইলিয়াস। তো ইলিয়াস চাচা তিনি খুব পরহেজগার একজন মানুষ ছিলেন, খুব ধর্মপ্রাণ একটা মানুষ। তিনি সবসময় নামাজ কালাম পড়তেন, চিল্লা দিতেন, হজ করছিলেন কিনা সেটা আমি জানি না, তবে তিনি খুব নামাজি কালামে একজন মানুষ ছিলেন। তো যাই হোক, এভাবে ওনার সাথে সখ্যতা গড়ে উঠে তাদের এলাকার যে মুয়াজ্জিন ছিল সেই মুয়াজ্জিনের সাথে ওনারা অলমোস্ট ফ্রেন্ডের মতো ছিল। সবসময় তারা দুইজন মিলে আড্ডা দিত, দুইজন মিলে গল্প করত, তো ধর্ম বিষয়ে কথা বলতো এবং ওভারঅল সবসময় মানে তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল। তো এমনই একদিনের ঘটনা বা এক রাতের ঘটনা, ইলিয়াস কাকা বা ইলিয়াস চাচা তিনি ঘুমিয়ে যান এবং সকালবেলা যে নামাজের সময় হয় সবসময় তিনি নামাজ পড়তে যান মসজিদের মধ্যে। সেদিনও ওনার ঘুমটা ভাঙে এবং উনি ঘড়িতে চোখ রেখে দেখেন নামাজের আর দশ মিনিট বাকি আছে। তো তিনি খুব তড়িঘড়ি করে উঠে পড়েন এবং বাসা থেকে বের হয়ে যান। বের হয়ে উনি সোজা হাঁটতে থাকেন মসজিদের দিকে। মসজিদের দিকে হাঁটতে হাঁটতে তিনি যখন যাচ্ছিলেন, ওনাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা জলপাই গাছ ছিল এবং সেই জলপাই গাছটার মধ্যে সেই সময়কালে অনেক জলপাই ছিল আর কি, জলপাই ধরেছিল। তো তিনি যখন ওই গাছটার নিচে আসেন, একদম পূর্ণিমার ফকফকে চাঁদের আলো ছিল, ওই আলোতে তিনি দেখেন আসলে জলপাই গাছটার মধ্যে একটা জলপাইও নাই। তো তিনি চিন্তা করেন, গতকালও তিনি দেখেছিলেন এই জলপাই গাছটার মধ্যে অনেকগুলা জলপাই এবং এই মুহূর্তে একটা জলপাইও নাই, কে পেরে নিয়ে গেল বা এতগুলা জলপাই কোথায় গেল? তো যাই হোক, উনি বিষয়টাকে আবার অতটা পাত্তা দেন না, চিন্তা করেন হয়তো যাদের জলপাই গাছ তারা হয়তো পেরে নিয়ে গিয়েছে। এই চিন্তা করে তিনি মসজিদের দিকে যেতে থাকেন এবং মসজিদের দরজায় গিয়ে একটা সময় উপস্থিত হন। তো উনি যখন দরজা নক করতে থাকেন ইমাম সাহেবকে, ইমাম সাহেব উঠে মানে চোখ কসলাতে কসলাতে উঠেন এবং উঠে বলে, কিরে ইলিয়াস, তুমি কি করো এত রাতে? তো তিনি বলে, হুজুর আপনি ঘুমাচ্ছেন কেন? এখন তো নামাজের সময় হবে দশ মিনিট পরে, আপনি এখনো ঘুমাচ্ছেন, আজান দিতে হবে তো। তো হুজুর বলে, না এখনো তো নামাজের দুই ঘন্টা বাকি। তো ইলিয়াস বলে, না আমি যে সময় দেখে আসলাম। তো তখন হুজুর করে কি, তার হাতের যে ঘড়িটা ছিল সেটা ইলিয়াসকে দেখায় এবং তখন আসলে রাত তিনটার মতো হচ্ছে, মানে নামাজের আরো প্রায় দুই ঘন্টার মতো বাকি আছে। এটা দেখে ইলিয়াস খুব অবাক হয়। সে চিন্তা করে আসলে সে কি দেখেছিল বা এরকম ভুলটা কিভাবে হলো। তো হুজুর বুঝতে পারে, হুজুর ইলিয়াসকে বলে, আচ্ছা ঠিক আছে ইলিয়াস, তুমি যখন এসেছো তুমি বসে থাকো এখানে আমার সাথে, যেহেতু দুই ঘন্টা পরে নামাজ হবে, তো একসাথে নামাজ পড়ে সকালবেলা বাসায় চলে যাই। তো ইলিয়াস চাচা তিনি বলেন, হুজুর না সমস্যা নাই, আমি বাসায় চলে যাই এখন, আমি আসবো নামাজের সময়, আমি এখন চলে যাই। তো হুজুর বলে, আচ্ছা ঠিক আছে।